যদি বিছনা মুত্রা তোমার ছেলের বন্ধ করতে চাও, তাহলে তুমি আমার এই তাবিজটা তোমার ছেলেকে পরিয়ে দাও।
तो चलिए शुरू करते हैं।
বেটা, তুই এলা প্রতিদিন কি শুরু করি কহ দি? তোর তানে তো আলা তোর মা ভাত রান্না করা সব বন্ধ করে দিছে। তোর তানে মোক আলা সারাদিন না খাই থাকবা হবে। তোর সাথে সাথে মোরও পেটটা শুকাবে, কহ দি।
কেন আব্বা?
কেন মানে কি? তুই যে বিছনাখানত যে প্রতিদিন মুতছিস, তোর আম্মা তো আলা খাওয়া দাওয়া সব রান্না করা বাদ দেয় না, আলা কাপড় ধোয়া লাগি গেছে। তোর বিছনা টিছনা ধুয়ে তো আলা দিনটা চলে যাবে। রান্না করবে কখন আর খামো কুম্বালা?
মোর কি দোষ কহ দি আলা আব্বা? মুই আলা ডিগির ধারটা জানে প্রতিদিন প্রসাব করছু, রাত্রে স্বপ্নতে যেবেলা বিছনাখান ভিজে আছে, ওবেলা শালা মোর ঘুম ভাঙে আছে।
আরে গোলামের বেটা, বিছনাখানত প্রসাব করা পাচ্ছে আর মোক কবা পারিস না যে মুই প্রসাব করিম? মোক কইলে তো তোক মুই প্রসাব করা লই যাম, তুই মোক কবা পারিস না? চল, ওটার তানে তোক আজি একটা কবিরাজের লোক লাগাম, ওয়া তোক হচ্ছে তাবিজ দিবে, তাবিজটা পরার কারণে তোর হচ্ছে বিছনা মুত্রা বন্ধ হয়ে যাবে। চল, তাড়াতাড়ি চল, ওই কবিরাজটা থাকবে নি, চলে যাবে আবার।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আয়, আয়, তাড়াতাড়ি আয়। ওই যে বাবাটা বসে আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিতে হবে, বস। বাবা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, বস রে, বস।
লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
বাবা, মোর এই ছেলেটা বিছনাত প্রসাব করছে, এর তানে একটা তাবিজ বানাই দাও, যেন ইয়া প্রসাব করা বন্ধ করে দেয়।
ধীরে বৎস, ধীরে। আগে তোমার নাম বলি। তোমার নাম আব্দুল, তোমার ছেলের নাম রেজাউল। তোমরা চিমটুপাড়া থেকে এসেছো। আমি কি ঠিক বলেছি?
ওরে বাবা, হ্যাঁ, আপনি সব ঠিক বলেছেন। বাবা, আপনি এত কিছু কিভাবে জানেন?
আমি সব জানি বৎস, আমি প্রত্যেক জনের মনের কথা জানি। তোমাদের কিছু বলতে হবে না, তোমরা এখানে বসো। তোমরা সঠিক মানুষের কাছে এসেছো, তোমাদের সঠিক সমাধান দেওয়া হবে। তোমার ছেলে আজ প্রায় 7 দিন ধরে বিছানায় প্রসাব করে, এতে করে তোমার বউ আজকে সারা দিনের জন্য তোমাদের রান্না করা ছেড়ে দিয়েছে। আমি ঠিক বলেছি বৎস?
হ্যাঁ বাবা, আপনি সব ঠিক বলেছেন। আজকে আমার ছেলে বিছানায় প্রসাব করার জন্য আমার বউ সারাদিন রান্না করেনি। আপনি একদম সব ঠিক বলেছেন। বাবা, আপনি এর একটা সমাধান করে দিন, একটা তাবিজ দিন, যাতে করে আমার ছেলে বিছানায় প্রসাব করা বন্ধ করে দেয়।
যদি বিছনা মুত্রা তোমার ছেলের বন্ধ করতে চাও, তাহলে তুমি আমার এই তাবিজটা তোমার ছেলেকে পরিয়ে দাও। সারা জীবন আর বিছানায় মুতবে না, গ্যারেন্টি দিচ্ছি আমি তোমাকে। এই নাও, এটা তোমার ছেলেকে আজকেই পরিয়ে দিবা।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি আজকে এটা আমার ছেলেকে পরিয়ে দিব, যাতে ওর বিছনা মুত্রা বন্ধ হয়ে যায়। বাবা, যদি এই তাবিজটাও কাজ না করে, তাহলে আমি কি করিম?
তুমি আমার দেওয়া তাবিজের উপরে শখ করো। তুমি একটা কাজ করবা, যদি এই তাবিজেও কাজ না হয়, তোমার ছেলের জিনিসে প্লাস্টিক মারি দিবা, আর না হলে একটা পাইপ লাগিয়ে দিয়ে বাইরে রেখে দিবা, তাহলেই সমাধান হয়ে যাবে। বোঝা গেছে?
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। চল বেটা, চল। বাবাটা রাগ হয়ে গিয়ে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, ভস্ম করে দিবে না, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।